মুরগির জাতের মধ্যে নাকি টাইগারই সেরা, কিন্তু যারা একবার পালন করেছে তারা খেয়েছে মারাত্মক ধরা। নষ্ট মালের পাবলিসিটি বেশি হয়, আর আমাদের মতো সাধারণ পাবলিকরা নষ্ট মালকেই ভালো কয়। টাইগার মুরগি নিয়ে সাধারণ পাবলিকের কৌতূহলের শেষ নাই, কিন্তু যে একবার টাইগার মুরগি পালন করেছে সে বারবার বলবে আমাকে আর টাইগার মুরগি দিস না ভাই। টাইগার মুরগি নাকি হয় সাত আট কেজি বলিস তোরা, পাল্লাতে তুলে দেখ কিছুটা সত্যি বাকিটা মিথ্যায় ভরা। আমার খামারে সব মুরগি আছে, শুধু টাইগার মুরগি নাই। একটু দুঃখের কথা প্রকাশ করতে চাই। দূরের এক ভাইকে বিশ্বাস করে শখ করে টাইগারের বাচ্চা নিলাম। আমার মনে হয় লাইফে সবচেয়ে বড় এটাই ধরা খাইলাম। দেয়নি তো আমায় বাচ্চা টাইগার, দুঃখের কথা বলবো কি আর, দিয়ে দিয়েছে আমায় বাচ্চা কালার বাট। আমার তো ভাই মাথায় হাত। সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলবি তোরা কত আর, তারা তো বোঝে না কোনটা কালার বাট কোনটা টাইগার। টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা তেমন ভালো নয়। কিছুদিন পর পর টাইগার মুরগি শুধুই ঠান্ডা হয়। ওষুধ খাওয়াতে খাওয়াতে দেখি আমার পুঁজিটাই শেষ। তবুও এখনও কিছু লোক বলবে টাইগার মুরগিটাই বেশ। টাইগার মুরগির খামার করে অনেকেই নাকি হয়েছে লাখপতি। ভাই তোরাই হয়েছিস লাখপতি, আমাদের মতো সাধারণ পাবলিকের হয়েছে তো বড় ক্ষতি। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদের বলতে চাই, আমার মতো ইউটিউবাররা মিথ্যে বলবে স্বাভাবিক এটাই। সব ইউটিউবারের কথা বিশ্বাস করা নয়তো উত্তম, না হলে লাইফে ডেকে আনতে পারো জম। হুট করেই কোনো সিদ্ধান্ত নিও না বোন কিংবা ভাই। টাইগার মুরগিতে যতটা শান্তি বোঝো ততটাও শান্তি নাই। অরিজিনাল টাইগার মুরগি অতটা খারাপ বলবো না আমি, কিন্তু সবাই তো অরিজিনাল টাইগার মুরগি দেয় না, সবাই করে বন্ডামি। টাইগার মুরগিটা সবার মস্তিষ্ক করে দিয়েছে নষ্ট, কিন্তু যারা একবার টাইগার মুরগি পালন করেছে তারাই পেয়েছে বড় ধরনের কষ্ট। নিষেধ করছি না টাইগার মুরগি তোমরা পালন করিও না আর, কিন্তু কি দরকার এত গুজব ছড়াবার। আমিও বিশ্বাস করি টাইগার মুরগিটা একটা সময় ভালো ছিল। খোঁজ নিয়ে দেখো জগতে যাই ভালো ছিল সেই ডুপ্লিকেট হয়ে গেল। তাই বলছি বুঝে শুনে টাইগার মুরগির বাচ্চা নিয়েও বোন কিংবা ভাই, আমি ভুল কিছু বললে মাপ চাই। যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা বিক্রি করে, আমার এই ভিডিওটা যদি তাদের সামনে পড়ে, আমাকে গালাগালি করে করোনা গোষ্ঠী উদ্ধার। তোমরা সৎপথে ব্যবসা করছো, তোমাদেরকে ঠেকাতে পারবে না কেউ আর। সকল ইউটিউবারদের বলছি, সত্যের পথে চলো, সত্য কথা বলো। মোরা সত্যের পথে চলতে চাই। আমাদের সকল কথা বিশ্বাস করে গ্রাম্য সাধারণ বোন কিংবা ভাই। আমাদের কথা শুনে তারা ওই পথেই চলে যায়, পরে বলে কি করেছি হায় হায়। তাদের পুঁজিটা অল্প স্বল্প, তাদের মধ্যে ছড়াইও না মিথ্যা গল্প। যেই মুরগিটা যেমন সত্যি বলো, ভালো মন্দ শেয়ার করে সামনে চলো, সফলতা আসবে ইনশা আল্লাহ, ভারী হবে না গুনার পাল্লা। টাইগার মুরগির সুবিধা অসুবিধা সকল দিক নিয়ে বলবো খুব তাড়াতাড়ি আমি।
আপনাদের সাথে নিয়ে সামনে পথ চলতে চাই, হতে চাই অগ্রগামী। অনেকক্ষণ ছন্দে ছন্দে কথা বলছি আর না। বন্ধুরা, টাইগার মুরগি নিয়ে ইউটিউবে অনেক গুজব আছে। হ্যাঁ, টাইগার মুরগি ভালো, কিন্তু অরিজিনাল টাইগার মুরগিটা পাওয়া বড্ড বেশি মুশকিল। আপনারা কিভাবে অরিজিনাল টাইগার মুরগি চিনবেন এবং কি কিভাবে সংগ্রহ করবেন এবং কি টাইগার মুরগির ভালো দিক এবং কি মন্দ দিক সম্পর্কে খুব তাড়াতাড়ি আমি ভিডিও আনবো ইনশাআল্লাহ। যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কেমন লেগেছে ভিডিওটা একটা কমেন্ট করবেন প্লিজ। আপনাদের কমেন্টের আশায় থাকবো। আপনাদের কমেন্টটা ভালো লাগে ভিডিও বানাতে উৎসাহিত হই। আর খুব শীঘ্রই টাইগার মুরগির ভালো দিক, মন্দ দিক এবং কি অরিজিনাল টাইগার মুরগি কীভাবে চিনবেন সেই সম্পর্কে ভিডিও আনবো। ইউটিউবে টাইগার মুরগি নিয়ে গুজবের শেষ নেই। আমি আপনাদের সঠিক ধারণা দেব ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। প্লিজ সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন চ্যানেলটা।